ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। ভুলের বাসরে রেখেছিলাম আমি, তোমাকে রাখবো শয়নে জানি। তুমি চলে গেলে পাবো কি তারে, এই কি ছিল বাসনা? ও বন্ধু, ভুইলা গেলে এলে না, ও বন্ধু, ভুইলা গেলে এলে না। তুমি কি ছিলে না আমার, ও বন্ধু, ভুইলা গেলে এলে না, ও বন্ধু, ভুইলা গেলে এলে না।